ভাইকে শুনলেন সুন্দর একটি কালাম। এবারে আজমিরা পারভিন আরেকটি কালাম গাইবে, তারপর পরবর্তী শিল্পী আসবে। সেই বলেছিলাম ঈসা নবীর ঘটনা, সেই ঈসা নবীর ঘটনা আপনাদের সামনে পরিবেশন করছে। আপনারা ধীর স্থির ভাবে শুনুন। আসছেন পশ্চিম বাংলার স্বনামধন্য শিল্পী, গজল জগতের রানী, আমার আপনার মন চাহনি ওয়ালি কালাকারি, यानी West Bengal famous singer Ajmira Parveen. আপনারা এই অনুষ্ঠানটি সরাসরি দেখতে পাবেন। আচ্ছা, আপনারা এই গজল অনুষ্ঠানটি পরবর্তীতে দেখতে পাবেন এমডি মনিরুল ইসলাম অফিসিয়াল চ্যানেলে। এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পশ্চিম বাংলার সমস্ত শিল্পীদের গজল সরাসরি আপনারা দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। চলুন, মঞ্চে এসে গেছে পশ্চিম বাংলার স্বনামধন্য শিল্পী, গজল জগতের স্টার, আমার আপনার মন চাহনিওয়ালা কালাকার, ইয়ানি মনিরুল ইসলাম। তো এখন আসছেন আজমিরা পারভিন।
হ্যালো, হ্যালো। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠিয়েছে, সমস্ত নবীগণ দুনিয়ার থেকে এসেছিলেন। তা মা মারিয়ামের গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে ধরার মধ্যে পাঠিয়েছিলেন। মা মারিয়াম ছিলেন কুমারী, তার বিয়ে হয়নি, কিন্তু তার গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে পাঠিয়ে দিলেন। কিন্তু সেই জামানায় মা মারিয়ামের গর্ভে যখন ঈসা নবী দুনিয়ার মধ্যে আসলেন, সবাই মিলে মা মারিয়ামকে অপমান করেছিল, কলঙ্কিনী বলে মসজিদ থেকে বার করে দিয়েছিল। কিন্তু সেই মা মারিয়াম আল্লাহর কাছে কাঁদছে আর ফরিয়াদ করে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি নির্দোষ, আমি কোনো দোষী নই। কিন্তু মা মারিয়ামের কথা কেউ বিশ্বাস করলেন না। সেই কালাম আপনাদের সামনে পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনুন, করে দিচ্ছি দেখো। মা মারিয়াম পেরেশান, বলে আব্বাজান, মা মারিয়াম পেরেশান, বলে আব্বাজান, হারাম কাজ করেনি তোমার মারিয়াম। কেন? দোলায় শুয়ে আছি আমার শিশু সন্তান, দোলায় শুয়ে আছি আমার শিশু সন্তান, ওকে জিজ্ঞাসা করো না কি ওরা আব্বাজান। মারিয়ামের কথা শুনে হাসি আপন মনে, মা মারিয়ামের কথা শুনে হাসি আপন মনে, কলঙ্কিনী বলে সবাই করে অপমান। মা মারিয়াম পেরেশান, বলে আব্বাজান, হারাম কাজ করেনি তোমার মসজিদের নামাজিরা মা মারিয়ামকে বলেছিল, এই মা মারিয়াম, তুমি বলো, তোমার গর্ভের সন্তান ঈসা নবী ধরার মধ্যে এসেছে, এর আব্বা জান কে? তা মা মারিয়াম খোদার কসম করে বলেছিল যে আমার সন্তানের আব্বাজানের নাম আমি মা মারিয়াম নিজেই জানি না। কিন্তু সেই মসজিদের নামাজিরা মা মারিয়ামের কথা কেউ বিশ্বাস করলেন না। সবাই মিলে মা মারিয়ামকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিলেন। আর মা মারিয়াম কাঁদছে আর বলছে, দেখো, মসজিদের নামাজিরা করেন ঘোষণা, ও মসজিদের নামাজিরা করেন ঘোষণা, মসজিদ থেকে মারিয়ামকে বার করে দাও না। কোথায়? হাত পা বেঁধে পোখরে রোদে ফেলে রাখো না, আর পাথর ছুঁড়ে ছুঁড়ে ওকে মেরে ফেলো না। বলে তখন মারিয়াম, শোনো সবাই চাচা জানা, বলে তখন মারিয়াম, শোনো সবাই চাচা জানা, কসম খোদার জানি না কে ওর আব্বাজান। মা মারিয়াম পিরেশান, বলে আব্বাজান, হারাম কাজ করেনি তোমার মারিয়াম। মসজিদের নামাজিরা কেউ মা মারিয়ামের কথা বিশ্বাস করলেন না। সবাই মিলে জাকারিয়া নবীর কাছে গেলেন। এই জাকারিয়া নবী, আপনি বিচার করে বলে দেন মা মারিয়ামের সন্তানের আব্বাজানের নাম কি? তা জাকারিয়া নবী অবাক হয়ে গেলেন, আমি কেমন ভাবে বিচার করব? যখন সবাই মিলে বারবার অপমান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন 40 দিনের ঈসা নবীর জবান খুলে দিলেন। আর সেই 40 দিনের ঈসা নবী কি প্রমাণ করছে, কবি লিখছে দেখো। জাকারিয়া নবীর কাছে সবাই প্রমাণ নিতে চায়। ওগো জাকারিয়া নবীর কাছে সবাই প্রমাণ নিতে চায়। জাকারিয়া নবী প্রমাণ দিতে সেই ছেলের কাছে যায়। ওই শিশু ছেলে দেবে নাকি বাপের পরিচয়, সেই ছেলের কাছে গিয়ে তার বাপের পরিচয় চায়। তখন খোদা পাখির ইশারায় 40 দিনের ছেলে কথা কয়। খোদা পাখির ইশারায় 40 দিনের ছেলে কথা কয়। ছোট বড় সবাইকে দিল প্রথম সালাম। মা মারিয়াম পেরেশান, বলে আব্বাজান, হারাম কাজ।
করে তোমার মারিয়াম। আমাদের বাড়িতে কোনো সন্তান জন্ম নিলে 6 মাস 8 মাস পরে তবে আব্বা মা বলতে পারে, কিন্তু মা মারিয়ামকে যখন সবাই মিলে বারবার অপমান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। 40 দিনের ঈসা নবীর জবান খুলে দিলেন। আর সেই 40 দিনের ঈসা নবী কি বলছে কবি লিখছে দেখো। না জেনে না শুনে করো না অপমান। ঈসা নবী বলছে, ও না জেনে না শুনে করো না অপমান। কেন খারাপ কাজ করেনি আমার আম্মা জান, বিনা বাপের ছেলে আমি, ঈসা আমার নাম, সৃষ্টিকর্তা স্বয়ং আমার আল্লাহ রহমান। জিবরিল আমিনের হাতে এক ফুল নিল পেটে।